চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনের ৮৬টি ভোটকেন্দ্র নিয়ে আপত্তির শুনানি শেষ। আপত্তির পক্ষে বিপক্ষে বক্তব্য শুনেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ২৫ অক্টোবর। এরপরই জানা যাবে ভোটকেন্দ্রের খসড়া তালিকায় পরিবর্তন আসছে কিনা।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
৮৬টি vote কেন্দ্রে আপত্তি দিয়েছিলেন তারা। সেই আপত্তির শুনানিতে অংশ নিতে বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা থেকে এসেছেন চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কমিশন কার্যালয়ে। বেশিরভাগই রাজনৈতিক দলের স্থানীয় নেতাকর্মীরা।
যেভাবে নিরাপত্তাভাবে ভোট দিয়েছি সেভাবে আমরা ভোটটা দিতে পারি মতো আমাদের সেন্টারটা বহাল রাখা।
কোন রকম যুক্তিসঙ্গত কারণ ছাড়া শুধু তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কেন্দ্রটাকে ওইখানে নিয়ে আসছে।
পটিয়ার সব কেন্দ্র এই তথাকথিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার এলোমেলো করে ফেলেছে। যেখানে যেখানে জনগণের অসুবিধা হচ্ছে আমরা সেই অভিযোগ দিয়েছি।
কেউ চান আগের ভোট কেন্দ্র পরিবর্তন, কেউ চান বহাল। নিজ দল বা পছন্দের প্রার্থীর সুবিধার জন্য কেউ কেউ আপত্তি দিয়েছেন বলে জানান অনেকে।
যে কেন্দ্রে মানুষ মারা গেছে ওই কেন্দ্রে তারা কেন পরিবর্তন করে নিয়ে আসতে চাচ্ছে? এটা হচ্ছে কি অবশ্যই তাদের একটা হচ্ছে কি চক্রান্ত।
আমাদের সেন্টার হচ্ছে যে 50 বছরের আগে সেন্টার, সবসময় নিরাপত্তা, ভোটারও বেশি, ওখান থেকে ওরা কেন নিয়ে যাচ্ছে?
বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা বেশি, কোনো দুর্বিসন্ধিমূলকভাবে ষড়যন্ত্রমূলকভাবে ওখানে ওরা নিয়ে যেতে চাচ্ছে।
চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে একটি ছাড়া বাকি সবকটি থেকে আপত্তি জমা পড়েছে। শুনানিতে আপত্তি প্রদানকারী এবং আপত্তির বিরোধিতাকারী উভয় পক্ষের কথা শোনেন নির্বাচন কমিশন কর্মকর্তারা।
একদম চুলছেড়া বিশ্লেষণ করব, দেখব যে ভোটারদের সুবিধা হবে কোনটায়, আমাদের নীতিমালার ভোট কেন্দ্রের যে নীতিমালা আছে নীতিমালার মধ্যে কোনটা পড়ে সেটা দেখে সর্বোপরি ভোটারদের সুবিধার্থে আমরা সেই সিদ্ধান্তটা দিব।
কমিশনের প্রকাশ করা তালিকা অনুযায়ী চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে খসড়া ভোটকেন্দ্র ১৯৫০টি এবং ভোটকক্ষ বা বুথের সংখ্যা প্রায় ১২,৫০০, যা গত নির্বাচনের চেয়ে কম। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chittagong.